আসসালামু আলাইকুম, আমি Mahmuda Ariha. আমি পদ্মজা উপন্যাসের মূল কাহিনী এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন শুরু করি। আমি পদ্মজা উপন্যাসে পদ্মজা গল্পের নায়িকা। পদ্মজা খুবই সুন্দরী, পবিত্র ও ভালো মেয়ে। তারা ছিলেন তিন বোন, পদ্মজা, পূর্ণা ও প্রেমা। তাদের মা ছিলেন হেমলতা। দেখতে একটু শ্যামবর্ণের ছিলেন। দেখতে একটু শ্যামবর্ণের হওয়ায় তার ইচ্ছে ছিল একটি ফুটফুটে সুন্দর সন্তান হওয়ার। এই জন্য যখন পদ্মজা গর্ভে আসে তখন দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন। আর তার প্রার্থনা শুনে উপরওয়ালা তাকে সুন্দর ফুটফুটে একটি মেয়ে দেন আর তার নাম রাখে পদ্মজা। পদ্মজার বাবার নাম ছিল মোর্শেদ মোড়ল। মোর্শেদ মোড়ল ও পদ্মজার মা হেমলতা দুজনেই শ্যামবর্ণের ছিল। আর পদ্মজা অতীব সুন্দর হওয়ায় গ্রামবাসীরা আঙুল তুলেছিল হেমলতার দিকে, বলেছিল এটা হেমলতার মেয়ে না। গ্রামবাসীদের কথা শুনে পদ্মজার বাবা তাকে পছন্দ করতেন না। পদ্মজার বাবা অন্য বোনদের আদর করলেও পদ্মজাকে আদর করত না। ছোটবেলা থেকেই সে বাবার আদর পায়নি, ফলে অবহেলায় বেড়ে উঠেছিলেন পদ্মজা। একদিন লিখন শাহ নামের একজন চিত্রনায়ক ও চিত্রনায়িকা চিত্রে আসেন সেই গ্রামের শুটিংয়ে। শুটিং করতে এসে পদ্মজার বাড়িটি তাদের পছন্দ হয়। রীতিমতো তাদের বাসাটি তারা ভাড়া করে নেন। হেমলতা ছিলেন দুঃসাহসিক ও খুবই কঠোর মনের মানুষ। ভেতরটা ছিল খুবই নরম। সে তার মেয়ে পদ্মজাকে সবসময় চোখে চোখে রাখতেন। পদ্মজাকে কখনো কোথাও একা একা বের হতে দিতেন না। একদিন পদ্মজা বাড়িতে একা ছিল। পদ্মজার মা বাড়িতে ছিল না। একজন লোক এসেছিল সবজি নিতে। পদ্মজার মা বাড়িতে না থাকায় পদ্মজা যায় পাশের ক্ষেতে সবজি তুলতে, আর সেখানে দেখা হয় লিখন শাহের সাথে। আর লিখন শাহ ওই এক দেখাতেই পদ্মজাকে ভালোবেসে ফেলে। সে মনে মনে স্থির করে সে পদ্মজাকেই বিয়ে করবে। পদ্মজা তখন ক্লাস 10-এ পড়তেন। কিছুদিন পর তার এসএসসি পরীক্ষা। সে মনে মনে ভাবে এসএসসি পরীক্ষা শেষ হলে তার বাবা মাকে নিয়ে পদ্মজার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে। তার কিছুদিন পরেই তাদের শুটিং শেষ হয়ে যায়। শুটিং শেষে ঢাকায় ফেরার প্রস্তুতি নেয় এবং পদ্মজাকে একটি চিঠির মাধ্যমে সবকিছু খুলে বলে। সেই চিঠির উত্তরে পদ্মজা লেখেন, আমার মা যেটা করবে সেটাতেই আমি রাজি। এর কিছুদিন পর হেমলতা ঢাকায় যান ডাক্তারের কাছে চিকিৎসার জন্য। বাড়িতে সেদিন ছিল পূর্ণা, প্রেমা, প্রান্ত আর পদ্মজা। প্রান্ত হলো তাদের ভাই। পদ্মজারা ছিল তিন বোন আর মুন্না নামের একটি ছেলে তাদের বাড়িতে আসা যাওয়া করত। মুন্নার বাবা মারা যাওয়াতে তারা মুন্নাকে দত্তক নেয় এবং মুন্নার নাম পাল্টে রাখে প্রান্ত। হেমলতা চার ভাই বোনকে বাড়িতে রেখে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর প্রেমা, প্রান্ত, পূর্ণা তারা তিন ভাই বোন মিলে নানার বাড়িতে চলে যায় কিছুক্ষণের জন্য। এর মধ্যে হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। সেদিন ঢাকা থেকে বাসায় ফিরে আমির। আমির বাড়িতে যাওয়ার পথেই বৃষ্টি শুরু হয়ে যায় আর বৃষ্টির হাত থেকে বাঁচতে আমির পদ্মজার বাড়িতে ওঠেন। বৃষ্টি শেষ হলে কয়েকজন লোক পদ্মজার বাড়িতে উপস্থিত হন। একলা বাড়িতে পদ্মজা ও আমিরকে দেখে তারা ভ্রান্ত ধারণা তৈরি করে। পদ্মজাকে টেনে হিঁচড়ে মারধর করা হয় এবং কলঙ্কিনী অপবাদ দেওয়া হয়। আমির গ্রামবাসীকে বাধা দেওয়ার চেষ্টা করলেও কিছুতেই পেরে উঠতে পারে না। এরপর পদ্মজার মা আসে বাড়িতে। পদ্মজার মা বাড়িতে এসেই হতবাক হয়ে যায়।
এবং পদ্মজাকে ঘরে নিয়ে যায়। তারপরই গ্রামবাসীরা চলে যায়। পরের দিনই বিচার সভা হয়। আমির ছিল মাতাব্বরের ছেলে, আর বিচারে আমির পদ্মজাকে বিয়ের প্রস্তাব দেয় এবং তাদের বিয়ে হয়। তাদের বিবাহিত জীবন ছিল খুবই সুন্দর। পদ্মজা যেমন তার স্বামীকে প্রাণপণ দিয়ে ভালোবাসত, ঠিক তেমনি আমিরও তার জীবনে চাইতেও বেশি ভালোবাসতেন। পদ্মজার বিয়ের কয়েক বছর পরেই তার বাবা মা মারা যায় এবং তার কন্যা ফারিজা, আমির ও পদ্মজার কন্যা ফারিজাও মারা যায় 4 মাসের। পদ্মজা আর আমিরের কন্যা ফারিজাকে তার শ্বশুরবাড়িতেই খুন হতে হয়। বিয়ের কয়েক বছর পর হঠাৎ পদ্মজা জানতে পারে তার শ্বশুরবাড়ির সবাই নারী পাচারের সাথে যুক্ত এবং আমির সবকিছুর লিডার। তারা অসহায় মেয়েদেরকে কিডন্যাপ করে নিয়ে আসতো এবং খুব অত্যাচার ও মারধর করত। তারা বিদেশে নারী পাচার করত অথবা শ্লীলতাহানি করে মেরে ফেলে নদীতে ফেলে দিত। পদ্মজার মা বাবা ও একমাত্র কন্যা পারিজা মরে যাওয়ার পর তার দুনিয়াতে কেউ আপন ছিল না। একমাত্র আপন বলতে তার স্বামী ছিল, যেও কিনা নারী পাচারে যুক্ত। পদ্মজার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে তার বোন পূর্ণাকে অনেক বেশি ভালোবাসত। যেহেতু পূর্ণাও শ্যামবর্ণের ছিল আর তার মাও শ্যামবর্ণের ছিল, পূর্ণার মাঝে সে তার মা হেমলতাকে খুঁজে পেত। অথচ কয়েকদিন পরে তার সেই বোন পূর্ণাকে আমিরের ভাই রিদওয়ান ও আমিরের চাচা মিলে ধর্ষণ করে মেরে ফেলে। পদ্মজা জানতে পেরে খুবই ভেঙে পড়ে এবং মনে মনে সিদ্ধান্ত নেয় এদের কাউকে সে ছাড়বে না। সে খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে তাদের ঘুমিয়ে এক এক করে পাঁচজনকে গাছের সাথে বেঁধে নৃশংসভাবে হত্যা করে। এতে পদ্মজার 5 বছরের জেল হয়। জেল থেকে বের হয়ে পদ্মজা তার স্বামী রেখে যাওয়া সমস্ত সম্পত্তি সরকারের নামে করে দেয়, এতিমখানা তৈরি করে। তার ভাসুরের রেখে যাওয়া এক সন্তান ও এতিমখানা থেকে দুটি বাচ্চা দত্তক নেয় এবং বাকি জীবন তাদের সাথে আনন্দ করে কাটায়। এ ছিল আমি পদ্মজা উপন্যাসের মূল কাহিনী। আমি পদ্মজা উপন্যাসের ফুল এক্সপ্লেনেশন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই আমি সেই ভিডিওটা তৈরি করতে চেষ্টা করব। ধন্যবাদ।